আসসালামু আলাইকুম, ভাই ভাই কৃষি টিভির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের খামারের একটি গাভী ফরুইছে। গাভী ফরুইলে কি কি যত্ন নেওয়া লাগে, গাভীর কি যত্ন এবং বাছুরের কি যত্ন, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে বলার চেষ্টা করব গাভী ফরুইলে বাছুরের কি যত্ন নেওয়া লাগে। আলহামদুলিল্লাহ আমাদের গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি প্রায় দেশির মাঝে ক্রস জাতের একটি গাভী। অনেক এই গাভীটি আমাদের খামারে এই বেন এই বেন নিয়া ষাটটি বেন দিয়েছে আমাদের খামারে। খুব সুন্দর একটি গাভী, দেশির মাঝে ভালো মানের একটি গাভী। এটা প্রায় নয় দশ কেজি দুধের মতন দেয় গাভীটা, অনেক সুন্দর একটি গাভী। আর গাভীটা পড়েছে, আসলে আমি ছিলাম বাজারে, বাজারে থাকা অবস্থায় আমার ফোন দিয়ে বলতেছে বাড়িতে আসার জন্য, গাভী নাকি পড়েছে। আজ আলহামদুলিল্লাহ গাভীটি আপনি আপনি পড়ে গেছে, যাক টানাটানি করণ লাগছে না। টানাটানি অনেক গাভী কিন্তু টানাটানি করা লাগে। আলহামদুলিল্লাহ আমার এই গাভীটি আসলে গাভী যখন ফর হয় সে সময় অনেক মানুষে যখন দেখে দেখে ফেলে তখন কিন্তু এই টানাটানি করে বাছুর বের করণ লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ যখন বাছুর দেখা হয় না, আল্লাহরই কি রহমত, আপনি আপনি পরে যায় গাভীটি, যে কোনো গাভী পরে যায় দেখলাম আমি, আর টানাটানি করা লাগে না মাশাল্লাহ। আর আমার গাভীটার মধ্যে আমি ক্রস জাতের একটি বীজ দিছিলাম, ফ্রিজিয়ানের ক্রস। আলহামদুলিল্লাহ ফ্রিজিয়ানের ক্রস বাছুরটা হয়েছে, ক্রস ফ্রিজিয়ান ক্রস বাছুরটি হয়েছে সুন্দর একটি বাছুর আলহামদুলিল্লাহ। আর বাছুর পরিবার পরে যে যত্নটা আমরা নেব, এক নম্বর যত্ন যে বাছুরে আমরা চাল দুধটা খাওয়াই দেবো। অনেকে আমরা দুধ কিন্তু টাইনা ফালাই দিই, এটা কিন্তু কখনো করবেন না। চাল দুধ চাল দুধটা অবশ্যই বাছুরকে খাওয়াই দেবেন। খাওয়ানোর পরে আরেকটি আপনারা করবেন, গাভীকে ইউটনিক নামে একটি সিরাপ আছে, ইউটনিক কিংবা ইউরেন সিরাপটা অর্ধেক করে দুইবারে খাওয়াই দেবেন। ইউটনিক সিরাপটা খাওয়া দিলে আপনার যে গাভীর ভিতরে আমরা যেটাকে জল বলি, যেটাকে জল খুবই শীঘ্রই পড়ে যায় এবং অন্য যে আবর্জনা আছে সব আবর্জনা অটোমেটিক গাভীর ভিতর থেকে বের হয়ে যাবে এই ইউটনিক সিরাপটা খাওয়াইলে। অবশ্যই আপনারা এই এই দুইটা জিনিস করবেন, দেখবেন বাছুরকে অবশ্যই শাল দুধটা খাওয়াবেন এবং ইউটনিকটা খাওয়াবেন গাভীকে। খাওয়ানোর পরে দেখতে পাবেন আপনার জলটা অটোমেটিক পরে পড়ে গেছে এবং গাভীটিও ভালো থাকবে, বাছুরটিও ভালো থাকবো, আর বাছুরটি সুস্থ থাকবে। শাল দুধ খাওয়াইলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। এর জন্য আজকে ভিডিওটা করা। সবাই দোয়া করবেন যাতে বাছুরটি সুস্থ থাকে, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।